আপনারা যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটি হাতে পাবেন, তখন সাথে সাথে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে প্রোডাক্টটি এভাবে ছিঁড়ে ছিঁড়ে আপনারা চেক করবেন, চেক করবেন এবং দেখবেন ইউজ করে এইভাবে দেখে খুলবেন। খোলার পরে এই তেলটি নেবেন, তেলটি নিয়ে তারপর খুলবেন, খোলার পরে হাতে নেবেন, হাতে নিয়ে শুরুতেই মাথায় লাগাবেন, মাথায় দিয়ে এক মিনিট ওয়েট করবেন, ইনশাল্লাহ ফলাফল অবশ্যই পাবেন, রেজাল্ট একটা পাবেনই। তারপর ব্যথা যদি থাকে ব্যথার জায়গায়ও মেসেজ করবেন, মেসেজ করে দুই মিনিট ওয়েট করবেন, ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড আপনি তখনই অনুভব করতে পারবেন এবং ফল রেজাল্ট আপনি অনুভব করতে পারবেন। যদি না পারেন যদি না পারেন তাহলে প্যাকেটটি ওইভাবেই আবার ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। তবে একটা কথা, এটার ভিতরে কোনো মিথ্যা আশ্রয় নেওয়া যাবে না। কেন? যেহেতু কোরআনের আয়াত দিয়ে রুকিয়া করা আছে, তো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবেই, আপনি উপলব্ধি করতে পারবেনই। তো এই জন্য যদি কোনো আবার মিথ্যার আশ্রয় নেন, যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, তাহলে এটার জন্য আমরা দায়ী থাকবো না, এটা উপরওয়ালাই ভালো জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ব্যথার সমস্যায় এবং চুলের সমস্যায়, মহিলাদের ব্রণ ও মেস্তার সমস্যায় ভুগতেছেন এবং বাচ্চাদের অতিরিক্ত দুষ্টমির সমস্যায় ভুগতেছেন এবং বিভিন্নভাবে আপনারা ট্রাই করে বিভিন্ন পণ্য ইউজ করে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করেও সমস্যার সমাধান পাচ্ছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি ইলহামি তেল, কিসত কুরআনিক অয়েলের তিনটি তেলের একটি কম্বো প্যাকেজ। শত টাকার তেলে লক্ষ টাকার উপকার। এখন আসেন যে এই তেলটি তিনটি তেলের দ্বারা একটি কম্বো প্যাকেজ কেন করলাম, কোন কোন তেলে কি কি কাজ করে। এখানে একটি দেওয়া আছে যেটা হচ্ছে আপনার চুলের জন্য, এই যে এখানে চুলের চিহ্ন দেওয়া আছে, চুলের জন্য একটা, এটা চুলের কাজ করবে, চুল ঝরে যাওয়া, চুল বড় না হওয়া, চুল ভেঙে যাওয়া, তারপরে মাথায় খুশকি হওয়া, মাথায় অ্যালার্জি থাকলে অ্যালার্জি সমস্যা দূর করে। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা চুলের জন্য, আপনারা ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেন? যেহেতু ইলহামের মাধ্যমে কোরআনের আয়াত দিয়ে রুকিয়া করা হয়েছে, এটার হান্ড্রেড পার্সেন্ট কাজ আছে, হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা আছে এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেনই ইনশাআল্লাহ। তারপরেরটি হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্যথার জন্য, হাঁটু ব্যথা, মাজা ব্যথা এবং শরীরের ব্যথা, যে কোনো ব্যথা, বাতের ব্যথা হোক, ব্যথাতেও আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমার হাঁটু ব্যথায় আলহামদুলিল্লাহ আমি এখন পরিপূর্ণ সুস্থ, লাগাতার ইউজ করার মাধ্যমে। তো এটা হচ্ছে ব্যথাতে ইউজ করবেন, মেসেজ করবেন, শরীরে মেসেজ করবেন, স্কিনে মেসেজ করবেন, স্কিনে উজ্জ্বলতা বাড়বে এবং ব্রণের সমস্যা, এই ব্রণের সমস্যাও দূর হয়ে যাবে। মহিলাদের মা বোনদের যেসব ব্রণের সমস্যা আছে এগুলোও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর এটা হচ্ছে আপনার ব্রেন পাওয়ার। বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করে, পড়তে চায় না, কথা শোনে না, সমস্যা করে, যেই কোনো সমস্যা হোক না কেন, বাচ্চাদের আবার ব্রেনে স্মৃতিশক্তি কম, তাদের স্মৃতিশক্তি বৃদ্ধির ক্ষেত্রে এটা ব্রেন পাওয়ার, ব্রেনের কাজ করবে। তো এটা খাওয়াইতে পারেন ব্রেনের জন্য। এটা খাওয়ানোর দ্বারা আপনার বাচ্চার দুষ্টামি কমবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং ভিতর থেকে আপনার শক্তি বৃদ্ধি করবে। তো এতে দ্বারা দেখা গেছে আপনার যেই মা বোনেরা চুলের জন্য তেলটা ইউজ করতেছেন মাথায়, তারা যদি খান, তারাও খাওয়ার ফলে চুল গজাতে সহযোগিতা করবে, অ্যালার্জি দূর করবে ভিতর থেকে। ওটা তো উপরে লাগাইছেন, উপর থেকে দূর করতেছে এবং ভিতর থেকেও দূর করবে। এবং যারা ব্যথার জন্য তেল ইউজ করতেছেন, ব্যথাটা তারাও খাবেন, তারাও খাইলে এটা হবে কি যে ভিতর থেকে ক্যালসিয়ামের অভাবটা, ক্যালসিয়ামের ঘাটতিটা দূর করবে। ওই ঘাটতিটা দূর হওয়ার ফলে আপনার ব্যথাটা দ্রুত ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো হয়ে যাবে। তো এই তেলটি অবশ্যই গ্যারান্টিযুক্ত। কেন আমি এই জন্য গ্যারান্টিযুক্ত বলি, যেহেতু এটা তো কার্যকারিতা আছেই এবং আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে যেহেতু দিয়েছেন আমাকে, এটা আল্লাহ তাআলার বিশেষ এক রহমত। তো এই মাধ্যমে ইনশাআল্লাহ কোরআনের আয়াত দিয়ে রুকিয়া করার কারণে, কোরআনের আয়াতের বরকতে, যেহেতু আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআন নাজিল করছি মুমিনের জন্য শেফা হিসাবে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কোরআন নাজিল করছি মুমিনদের শেফা হিসাবে। তো যেহেতু শেফা বলছে, তো যে কোনো রোগেরই শেফা, যে যেরকম ধারণা করবে আল্লাহ তাআলা তার প্রতি এরকম মুআমালাত করবে। আমি মুসলিম হিসাবে বিশ্বাস করি যে না, কোরআনের আয়াতের কার্যকারিতা আছেই, ইনশাআল্লাহ থাকবে। তো আপনারাও নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ কাজ করবে। তাহলে আর দেরি কিসের, অর্ডার করতে ইনবক্স করুন এবং এই নাম্বারে যোগাযোগ করুন zero one nine six one eight two four seven one seven.